তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি খবর? আজকে অনেকদিন পর আবার আর একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম, আর এটা একটা রান্নার ভিডিওই অবশ্যই। আর সেটা হচ্ছে পাকিস্তানি পেশোয়ারি বিফ রেসিপি। তো দেখার জন্য আমন্ত্রণ রইল, সবাই শুরু থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখে লাইক দিয়ে একটি কমেন্ট করে দিবেন অবশ্যই। তো এটার জন্য একটি এই দেখেন একটি মশলা প্রস্তুত করা হচ্ছে, যেটা অনেকটা কিছুটা বিভিন্ন ধরনের মশলার মিক্স আছে, তো সেগুলো আমি অন্য এক ভিডিওতে বলে দেব। তো এখানে যে বিফটা আমরা ফ্রিজে ছিল সেটা থেকে কিছুটা বিফ সংগ্রহ করে নিচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যেটা একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস এই পেশোয়ারি রান্না করতে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সেটা হলো এই মশলাটি। তো ওখানে কি কি মশলা আছে সেগুলো দেখতে পাচ্ছেন। তো মাংসগুলা ছাড়িয়ে সেগুলোকে পরিষ্কার করে নিয়ে এখানে পরিমাণ মতো তেল, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ সহ আরও অনেক কিছুই দেখতে পাচ্ছেন। এবং যে মশলাগুলো পিষে রাখা হয়েছিল সেটাকে দেওয়া হলো। তো এটা কিন্তু অনেক সুস্বাদু একটি রেসিপি। তো এখানে ওই যে জিরা, এটা দেখতেছেন, জিরা দুই ধরনের, তেজপাতা, আদা, লবণ, মরিচ, গোলমরিচ, শুকনা মরিচ সবই আছে। তো এগুলো দিয়ে এই বিফটাকে একদম মাখিয়ে নিতে হবে বেশ ভালোভাবে, কারণ এই ভালোভাবে যদি এটার ভিতরে মিশ্রণটা না হয় তাহলে স্বাদটা কিন্তু তেমন পাওয়া যাবে না। তাই এটাকে বারবার ভালোভাবে মিশ্রণ করে নিতে হবে খুব সতর্কভাবে, যেন রান্নাটি অনেক মজার হয়ে থাকে। তো মিশ্রণটা করার পরে সেখানে কিছু দেখছেন আলু, আলু, পেঁয়াজ আর কাঁচামরিচ। যারা আলু খান না তারা নাও দিতে পারেন, আর যারা লাইক করেন তারা অবশ্যই দিতেও পারেন। তো সেখানে পেঁয়াজ দিতে হবে, রসুন দিতে হবে, আর দিবেন এই যে ঘিটা একটা দেওয়া হচ্ছে ঘি। ঘিটা কিন্তু অবশ্যই একদম খাঁটি ঘি হতে হবে, যত খাঁটি ঘি দিবেন তত ভালো। আর ঘির মধ্যে নিচে অংশটুক ছিল, তাই ওই অংশটুক হঠাৎই রান্নার ভিতরে চলে যায়, কিন্তু সেটাকে আবার আমরা তুলে রাখি।
তো এভাবে ঘি দিয়ে বিফটাকে অর্থাৎ গরুর মাংসটাকে সুন্দরভাবে মাখিয়ে নিয়ে মিশানো মিশাতে হবে। এটাকে সব কিছুর সঙ্গে মিশ্রণ করতে হবে, আর সেটাই কিন্তু করা হচ্ছে। আর রসুন, পেঁয়াজ রসুনগুলোকে এবার সাজিয়ে রাখা হচ্ছে। তো এভাবে কিন্তু বাসায় ট্রাই করে রাখতে পারেন যারা পেশোয়ারি বিফ পছন্দ করেন বা এখনও হয়তো রান্না করতে চাচ্ছেন, তো তাদের জন্য এই ভিডিওটি তৈরি করা মূলত। এটা দেখে আপনারা খুব সহজেই বাড়িতে বসে পেশোয়ারি বিফ তৈরি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন এটাকে তৈরি করার জন্য চুলায় বসিয়ে দিতে হবে। চুলায় বসিয়ে দেওয়ার পরে প্রায় পনেরো মিনিট পর আমরা চুলায় বসিয়ে দিয়েছি এটাকে। তো চুলায় বসিয়ে দেওয়ার পরে এটাকে প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট রান্না করতে হবে। কাজে হাতে অনেক সময়, তো সমস্যা নাই, ধৈর্য ধরে সবাই দেখতে থাকুন। তো এটা কিন্তু গরম পানি দেওয়া হচ্ছে এর মধ্যে কিছুটুক। অনেকে ভাববেন যে ঠান্ডা পানি, না, এটা কিন্তু গরম পানি ছিল আর সেটা দেওয়া হলো। তারপরে পনেরো মিনিট পর সেটাকে ঢেকে রেখেছিলাম পনেরো মিনিট। তারপরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি পনেরো মিনিট পরে। আর এখন এই অবস্থায় চলে এসেছে বিফ মাংসর পিসগুলো এই রকম চলে এসেছে পনেরো মিনিট পর। এটাকে আরও তিরিশ মিনিটের মতো চুলায় রাখতে হবে। এবার আবার ঢেকে দেওয়া হলো। তো তিরিশ মিনিট পরে আবার এটাকে ঢাকনা খুলে দেখার চেষ্টা করতেছি। তো সেটা খানিকটা সিদ্ধ হয়েছে, কিন্তু আরও অনেকটা সময় রাখতে হবে, প্রায় আরও পঁচিশ মিনিট রাখতে হবে। তো এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার এটাকে ভালোভাবে ঢেকে চুলায় রেখে দেব। তো এটা কিন্তু সেরকম করে রেখে দেওয়া হচ্ছে, আবার ঢেকে রেখে দেওয়া হচ্ছে। তো এভাবে রেখে দিবেন প্রায় আধা ঘন্টা তিরিশ মিনিটের মতো। তো পাশে একটি প্যানের ভেতর, কড়াইয়ের ভেতর কিছু তেল দেওয়া হয়েছে, আর তেলের সাথে মিশ্রণ করা হচ্ছে ঘি। আর এই তেল আর ঘিটা কিন্তু ভেবেছিলাম অনেক একটা শব্দ হবে, কিন্তু দুটার মধ্যে কোনো কিছুই শব্দ হলো না। তো এর মধ্যে পেঁয়াজ কুচি করা ছিল, করা হয়েছিল। সেই পেঁয়াজ কুচিটা ভেজে নিচ্ছি, যেন পরিবেশনের সময় পেঁয়াজ কুচিটি দেওয়া যায়। তো এটাকে হালকা বাদামি রং করা পর্যন্ত চুলায় রেখে দিতে হবে। চুলায় রাখতে রাখতে এটা একটা সময় একটু বাদামি বর্ণের হয়ে যাবে, ঠিক তখনই পরিবেশনের জন্য দিয়ে দেবেন। তো এবার আবার চলে আসলাম বিফ চেক করে দেখতে। তো এটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে এবং রান্না প্রায় শেষের দিক। তো এটা প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে এই অবস্থা হয়েছে। বিফগুলো একদম সিদ্ধ হয়েছে, রসুনগুলোও সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজগুলোও সিদ্ধ হয়েছে, কিন্তু আলুটা মনে হচ্ছে এখনও সিদ্ধ হয় নাই। তাই এটাকে সিদ্ধ করার জন্য আরও কিছুক্ষণ রেখে দিতে হবে। এদিকে অন্য পাশে চুলায় যে পেঁয়াজটি দেওয়া আছে সেই পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি এবার পরিবেশনের জন্য। আর খানিকটা ঘি দিয়ে হালকা আঁচে আরও পনেরো থেকে বিশ মিনিট রেখে দিয়েছি চুলায়। তো এটা এখন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, আর দেখেই বোঝা যাচ্ছে যে এটা কিন্তু একদম সেই টেস্ট হবে। তো এইভাবে এটাকে ফাইনাল রান্নার জন্য এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছু তার উপরে দিয়ে যাতে সিদ্ধটা খুব ভালো মতো হয়। তো আমাদের হাতের কাছে তেমন কিছু ছিল না, তাই আমরা এই শিলটি ব্যবহার করেছি। তো এটা কিন্তু রান্না হয়ে গেছে, এখন পরিবেশন করে খাবার পালা। তো এটা কিন্তু সবগুলোই সেদ্ধ হয়ে গেছে একদম পুরোপুরিভাবে, একদম গরম গরম পরিবেশন করে এখন খেয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কিন্তু খুবই কিন্তু টেস্টি হয়েছে এই রান্নাটা, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগতেছে। তো খাওয়া শুরু করার জন্য, পরিবেশন করার জন্য চলে এসেছি। তো এটা দেখে অনেকেরই আসলে জিভে জল আসার মতো রেসিপি, খুবই দারুণ টেস্টি হয়েছে, মজা হয়েছে। আর সেটাকে টেস্ট করার জন্য একটি পিস নেওয়া হচ্ছে। একদম ভেতর পর্যন্ত সেদ্ধ হয়েছে মাংসটি।
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক মজার হয়েছে, খেতে খুবই টেস্টি হবে দেখেই বোঝা যাচ্ছে। আর খেয়েও নিয়েছিলাম, লেগেও ছিল অনেক টেস্ট। তো মাংসটি একদম সিদ্ধ হয়েছে কিনা সেটি দেখার জন্য চামচের ভেতর মাংসটি দিয়ে ভেঙে দেখা হলো, একদম পুরোপুরি সিদ্ধ হয়েছে এবং খেতেও কিন্তু দারুণ একটি টেস্ট হয়েছে। তো পাকিস্তানি পেশোয়ারি বিফ যারা খান নাই তারা এইভাবে রেসিপিটি তৈরি করে খেতে পারেন। আর আমাদের এই চ্যানেলের সাথে সবসময় যুক্ত থাকবেন যেন নতুন নতুন রেসিপি আপনাদেরকে দিতে পারি। আর যারা যারা এই বিফ এখনও রান্না করেননি কমেন্ট করে জানাবেন কে কে রান্না করেননি। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটিতে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো এটাকে আপনারা রাইস করে সাথে খেতে পারেন। তো তার জন্য আবার আমরা রাইসও তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কেউ রুটি দিয়েও খেতে পারেন, খিচুড়ির সাথেও টেস্ট করতে পারেন, যার যেটা ইচ্ছা আপনারা সেটা দিয়ে টেস্ট করতে পারেন। তো আমাদের কাছে মনে হচ্ছে যে রাইস দিয়ে আমরা এটাকে টেস্ট করব, তো এই জন্য আমরা এটাই তৈরি করে নিচ্ছি। তো গ্যাস তৈরি হয়ে গেছে আমাদের রাইস। আর সাথে এখন নিয়ে নিচ্ছি beef, Pakistani Peshawari beef, viral Peshawari beef তৈরি করে ফেললাম। আর এটা এখন টেস্ট করে খেয়ে দেখা হবে। আর এটা আসলে অনেক টেস্ট হয়েছে, খুব ভালো ছিল রান্নাটি। তো রান্নাটি যারা করেন না অবশ্যই বাড়িতে ট্রাই করে রিভিউ দিয়ে জানাবেন আপনাদের রান্নাটি কেমন হলো। আমাদেরটা অনেক, এই রান্নাটি অনেক মজার ছিল। তো সবাইকে নতুন ভিডিও দেখার।